নমস্কার, আমি paramita। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আবার একবার আপনাদেরকে অনেক স্বাগত, সঙ্গে অনেক ভালোবাসা। আপনারা তো অনেকেই জানেন যে আমার শাশুড়িমা মারা গেছে দুর্গাপূজা দশমীর দিন। তো দেখতে দেখতে 12টা দিন কেটে গেল। আজকে ওনার শ্রাদ্ধ শান্তির কাজ, তাই সকালবেলায় চলে এসেছি হলো শ্বশুরবাড়িতে। আমার দেওরও চলে এসেছে। আর এই যে দেখুন এখানে সব কিছু রেডি করা হয়েছে। আমার কাকি শাশুড়িমা এখনও কাজ করছে, ঘর দোর পরিষ্কার করছে, কারণ ওনাদের বাড়িতেই তো মেনলি কাজ, তো ওনার তার জন্য কাজ বেশি, ব্যস্ততা বেশি। আর ঠাকুরমশাই এখানে শান্তির জল বানিয়ে দিয়েছে, এবার শান্তির জল ছেটানো হবে সবখানে। আমরা বাড়িতেও নিয়ে যাব, ওখানে গিয়ে শান্তির জল ছেটাবো, কারণ শান্তির জল না ছেটালে কিন্তু অশান্তি দূর হয় না। এই যেখানে শ্রাদ্ধ শান্তির কাজ করা হবে। আর আমার উনি রেডি হয়ে বসে আছে, ছেলেকে নিয়ে খেলা করছে। আমার মেজোদেরও জন্য অপেক্ষা করছে, কারণ ওরা এখনও এসে পৌঁছায়নি। এই যে মায়ের ফটোটা এখানে বসানো হয়েছে, দেখুন কত সুন্দর হাসি মুখ করে আছে। আর ওনার বয়সই বা কী ছিল বলুন। এই ফুলগুলি দিয়ে যখন সাজানো হয়েছে তখন একটা কথাই, ওই জুবিন গর্গের গানটাই শুধু বারে বারে মনে পড়ে, যে ফুল লাগে পুজোর কাজে সে ফুল দিয়ে দেহ সাজে। এই যে ওরা তিন ভাই বসে পড়েছে, এখানে তিল দান করা হবে, কারণ তিল দান না করা অবধি কিন্তু আগুন জ্বালানো যাবে না। ওরা তিন ভাই বসে পড়েছে, বড় থেকে ছোট লাইন করে বসেছে।
শঙ্খচক্র দরং বিষ্ণু দ্বিভুজং পীতবাসনম পারত্বে কর্মণাং বিষ্ণু পুণ্ডরীকাক্ষং সরেদ্বরেব নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগৎ
আজ প্রচুর নিয়ম কানুন, অনেকটাই সময় লাগবে, কারণ শ্রাদ্ধের কাজ হতে হতে কিন্তু অনেকটাই সময় লাগে। আর আমি যখন ভয়েস ওভার দিচ্ছি, আমার ছেলেটাও দেখুন কথা বলছে। ওদের ভাইদের কাজ এখন কিছুটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদের দুই বউয়ের কাজ। এখন আমরা বসে পড়ব। আসার সময় চুড়িদার পরে এসেছিলাম, নতুন বস্ত্র পরে শ্রাদ্ধ শান্তি কাজ করতে হয়, তো এখন শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। আমার ছোট দেওর তো বিয়ে করেনি, তার জন্য আমরা দুই বউ। জানেন মায়ের অনেক স্বপ্ন ছিল ছোট ছেলেকে বিয়ে করাবে, বিয়েতে অনেক আনন্দ করবো সবাই মিলে। তারপর এই মাসে আমাদের বাড়ির চারজনের জন্মদিন, আর বিশেষ করে আমাদের ফ্যামিলির সবচেয়ে ছোট মেম্বার মানে আমার ছেলের আগামী 19 তারিখ জন্মদিন। ওর জন্মদিন পালন করব, অনেক আনন্দ করব, অনেক কিছু করব, অনেক প্ল্যান প্রোগ্রাম ছিল। সব প্ল্যান এই পৃথিবীতেই পড়ে রইল, আর উনি এই পৃথিবীর মায়া কাটিয়ে কিভাবে চলে গেলেন বুঝতেই পারলাম না। এখনো মনেই হয় না যে উনি আমাদের মাঝে নেই, একদম বিশ্বাসই করে উঠতে পারছি না যে উনি এভাবে হুট করে আমাদেরকে ছেড়ে চলে গেলেন। এখনো সেটা ফিলই করে উঠতে পারিনি ঠিক করে। দেখতে দেখতে ওনার শ্রাদ্ধ শান্তির কাজের সময় চলে আসলো। সময় বড়ই দ্রুতশীল, কিভাবে যে সময় কেটে যায় বোঝাই যায় না জানেন। এই তো সেদিনের কথা, দেখতে দেখতেই 12 দিন 13 দিন হয়ে গেল, কি করে টেরই পেলাম না। সে যাই হোক, ভগবানের কাছে এটুকুই প্রার্থনা যাতে ওনার আত্মার শান্তি হয়, উনি যাতে স্বর্গ লাভ করতে পারেন।
হরি। এখানে আতপ চাল এই তীর্থাঙ্গুল দিয়া আতপ চাল।
অনেক একটু করে ফুল লও, একটু করে নমো এতে গন্ধপুষ্পে গাং গণপতে নমঃ। দাও কাপড় টুকরো দাও।
আমাদের কাজ শেষ হয়ে গেছে, এখন বাকি কাজ হলো বড় ছেলের। মিঠুন যেহেতু বড় ছেলে তার জন্য ওর কাজ বেশি, কারণ যতক্ষণ বড় ছেলে উপস্থিত থাকছে ততক্ষণ বাকি শ্রাদ্ধ শান্তির যে কোনো কাজ বড় ছেলেকেই করতে হয়, কারণ বড়র দায়িত্ব সবসময় বেশি, তার জন্য বড়র কাজও বেশি। আমার শাশুড়িমা মারা যাওয়ার পর যাবতীয় যাই যত কাজ আছে, নেমন্তন্ন থেকে শুরু করে বাজার করা থেকে শুরু করে প্রত্যেকটা কাজ খুঁটিনাটি সব কিছু কিন্তু মিঠুনই করেছে, আর এটা তো ওর কর্তব্যের মধ্যেই পড়ে। তো তার জন্য শ্রাদ্ধ শান্তিতেও বড় ছেলে হিসেবে ওর কাজই বেশি, বাদ বাকি সবার কাজ হয়ে গেছে। এখন পিণ্ডদান করা হবে, তার জন্য ওই যে পিণ্ডের জন্য এটা আটা মাখতে হয় সেটা মাখা হচ্ছে। তো দই দিয়ে মাখতে হয়, মিঠুন মেখে রেডি করছে। তারপর ওর আরেকটু কাজ আছে, তারপর পিণ্ডদান করা হবে। পিণ্ডদান করা হয়ে গেলে শ্রাদ্ধ শান্তির কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপর যাবো হলো সবাই মিলে বারান দিতে। আপনাদের এখানে বারান বলে না কি বলে আমি জানি না, বাট আমাদের এখানে মৃত্যুর পর মৃতজনের নামে যে খাবারটা দেওয়া হয় সেটাকে বলা হয় বারান দেওয়া। এই যে মিঠুন শেষবারের যে কাজগুলো আছে ওইটা করছে। আর এখানে আমার দুই কাকি মা রান্না করছে। এই উনি হলেন আমার বড় কাকি শাশুড়ি মা, উনি কেটে কুটে দিচ্ছেন, আর আমার ছোট কাকিমণি মানে আমার ছোট কাকি শাশুড়ি মা রান্না করছে। আর আজকে দুভাগে রান্না করা হবে, এক ভাগে নিরামিষ আরেক ভাগে আমিষ। আর আমার শাশুড়ি মাকে কিন্তু আমিষ রান্না করে দেওয়া হবে, কারণ উনি মাছ খেতে ভালোবাসতেন, আমিষ খেতেন, তার জন্য। আর আমাদের মানে আমরা যে যারা বাড়ির লোক আছি, আমি, মিঠুন, আমার দেওর, দেওরের বউ, এই যে দেখুন আমার দেওরের বউ আমার ছেলেকে কুলে নিয়ে বসে আছে। তো আমরা বাড়ির মানুষেরা খাবো হলো নিরামিষ, কারণ আমাদের এখন আজকে মাছ ছোঁয়া হবে না, মাছ ছুঁতে ছুঁতে হলো আগামী রবিবার দিন। এই যে দেখুন এখানে বারানটা বেড়ে দেওয়া হয়েছে। আপনারা আবার ভাববেন না যে মাছটাকে এভাবে ছুঁড়ে মারলো, এটা না, মাছটাকে কড়াই থেকে গরম গরম নামিয়ে আনা হয়েছে, তার জন্য এইভাবে আমার কাকি শাশুড়িমা ঠিকভাবে ধরতে পারছিলেন না, তার জন্য এইভাবে দিয়েছেন। তো এবার আমরা চললাম বারান দেওয়ার জন্য। সামনে একটা মাঠ আছে, এখানে দেওয়া হবে। আর জানেন খাবারটা রাখতেও পারিনি, এই যে দেখুন গাভীটা এসে খেয়ে নিল। আর বারান সবচেয়ে মানে যদি ভালো হয়, ভালো মনে দেওয়া হয়, কাজকর্ম যদি ঠিকঠাক হয়, তাহলে নাকি এটা দেওয়ার সঙ্গে সঙ্গে এসে গ্রহণ করে নেয়। এটা আমরা মানে এটা মানা হয় আর কি, মৃত আত্মার সঙ্গে সঙ্গেই কারোর রূপ নিয়ে চলে আসে। এই যে দেখুন দেওয়া মাত্রই গাভীটা এসে খেয়ে নিল। আমার শাশুড়ি মা দই খেতে ভালোবাসতেন, একদম দইটাকে চেটে পুটে খেয়ে নিয়েছে দেওয়া মাত্রই। দিয়ে ডাক দিতে হয়, ওনাকে ডাকতেও হয়নি জানেন, রাখার আগেই দেওয়ার আগেই এসে গাভীটা দইটা খেয়ে নিল। তাতে বুঝে নিতে হবে আমরা যে কাজটা করেছি সেটা ঠিকঠাকভাবে হয়েছে, ওনার মন মতো হয়েছে।
যে আমার ছোটো দেওর দিয়েছে বারানটা। তারপর চলে আসলাম হলো পুকুর ঘাটে, কারণ ছেলের ঘরের নাতি লাঠি দেবে আর মেয়ের ঘরের নাতনি ছাতি দেবে। তো ওনার মেয়ের ঘরে নাতনি আছে, তো ছাতি দিয়েছে, আর আমার দেওরের ছেলে লাঠি দিয়েছে। আমার ছেলে যেহেতু এখনও 18 মাস হয়নি, ও কিছুই দেয়নি। তারপর এসে বসে পড়েছে সবাই খেতে। এখানে আমার শাশুড়ি মায়ের বোন, ভাইয়ের বউ সবাই এসেছে। এই যে গ্রিন শাড়ি পরা এটা হলো ওনার বোন, আর সঙ্গে যে গোলাপি শাড়ি পরা এটা ভাইয়ের বউ। আমরা যারা নিরামিষ খাবো এক পাশে বসেছি, আর যারা আমিষ খাবে তারা অন্য পাশে বসেছে। আর খাবারের মধ্যে ছিল হলো, আমরা তো নিরামিষ, আর আজকে তেমন কোনো কিছু বিশেষ আয়োজন করা হয়নি, কারণ যারা অতিথিরা আছে তাদেরকে মন্দিরে খাওয়ানো হবে পরে একদিন, মানে 17 তারিখে শুক্রবার দিন। এই যে রান্না করা হয়েছিল হলো ভাত, এখানে বেগুন আলু কুমড়ো ভাজা, আর সঙ্গে ডাল, আর পটল আলু, পটল না সরি পটল আলু পনির স্কোয়াশের তরকারি, আর সঙ্গে ছিল হলো জলপাইয়ের টক। আর যাদের সঙ্গে যারা মাছ খাবে তাদের জন্য ওই মাছের ঝোল করা হয়েছে শুধু, বাস এটুকুই। খুব সিম্পল রান্নাবান্না হয়েছে আজকে, কারণ আমার কাকি শাশুড়িমা নিজে হাতে করেছেন, রান্নাবান্নার জন্য কোনো লোকও নেওয়া হয়নি, উনি নিজে থেকে যতটুকু করেছেন সেটাই অনেক অনেক বেশি। তারপর সন্ধ্যাবেলা কীর্তন দেওয়া হয়েছে, কারণ যেখানে শ্রাদ্ধ শান্তির কাজ করা হয় ওখানে কিন্তু অবশ্যই কীর্তন দিতেই হয় রাত্রিবেলা। তো এখানে কীর্তন করা হয়েছিল। এই যে দেখুন আমার দেওর, ননদ আর মিঠুন সবাই প্রণাম করছে। আমি বাড়ি চলে এসেছিলাম, তার জন্য এখানে কীর্তনে থাকতে পারিনি। এটা আমার দেওর ভিডিওটা করে দিয়েছিল, ওখান থেকে নিয়ে আপনাদের জন্য এখানে অ্যাড করলাম। চলুন আজকের জন্য এটুকুই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস অবশ্যই জানাবেন, আর ভালো লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। টাটা।